আসসালামু আলাইকুম। আমি আজকে আন্না গল্লাইতে লই আনছি কচুর ছড়ার ডাইল রান্না করানোর লাই। এখন আন্নারা কি কেবেন তাড়াতাড়ি করে চলিয়ে আসি যেন একখানা তাড়াতাড়ি করে রাঁধি আন্না করে দেখাইতাম হারি। ইয়াল্লাই আই কি কি লইছি চান, একুলে পেঁয়াজ লইছি, কাঁচা মরিচ, লেবু, রসুন আর রুই মাছের তিনগে মাথা লইছি, বুঝছেন নি? আর আই এখান দিয়ে সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে মাখি রেখেছি। ইয়ার হরে চুলার উপর কড়াই বসাইলাম, বসাই পরিমাণ মতো তেল দিলাম। তেল গান কানা যাতে তাড়াতাড়ি গরম এটার লাই বসি রয়েছি। ইয়ার হরে তেল গরম হয়ে গেলে এসে নাই দিয়ে দিচ্ছি এগুলো রুই মাছ, ইগেন রুই মাছ আছিল, রুই মাছের মাথা হেলে মাছ গেন দিয়ে দি বাগ করছি, নইলে তো মশলা ঢুকতো না, বুঝছেন নি? আর এখান কাটে নিয়ে থাই দেশে পিস পিস করা মেশিনে কাটা বিক্রি করা, বুঝছেন নি? আপনারা জানেন, অনেকেই জানেন হয়তো I on বর্তমানে সৌদি আরব আছি ইয়ার লাই আর কি। আর আজকে আন্নাগুলো লগে কিন্তু আয়ের আঞ্চলিক ভাষা শেয়ার করি, যেহেতু আই লক্ষ্মীপুরের মাইয়া, তার কাছে কীরকম লাগে আর কথা কান আসলে জানাইয়েন। মন চাইছে আজকে অনেকদিন হর নিজের আঞ্চলিক ভাষাটা একখানা কইতাম, ইয়ারলাই আর কিছু ভাবি চিন্তি না করে সুত করে চলিয়ে আইছি নিজের কথাই কিন কইতাম। যাই হোক, আই চাইছি আসলে যদি ইলিশ মাছের মাথা দিয়ে এই রান্নাটা করা যাইতো, কিন্তু কি ক নাই তো আর এই দেশে কোনায় হাইয়াম ইলিশ মাছ, আর হাইলেও ফ্রিজের অতটা স্বাদ লাগে না, কয়েকবারে খাইছি কিন্তু কিছু করার নাই। তো বাংলাদেশের মতন আসলে শান্তি স্বাদ কোনো কিছুতে আমরা হাই না, যেহেতু আমরা বাংলাদেশি মানুষ আরও লক্ষ্মীপুরের মানুষ, আঙ্গ খানা টানা একখানা আসলে অন্যরকম, একখানা বেগিন স্বাদ করে খাইতাম চাই আর কি। ইয়ার হরে এসে নাই মাছ ভাজি ছোয়া দি ছোঁয়া গুণ সিদ্ধ করে লইছি। ইয়ার হরে আই বই বই ছোঁয়া এগুন সিল যেমন আর কি, একুল দি আবার চাই মাছগুন যাতে হওয়া না যায়, ইয়ার লাই আস্তে আস্তে উল্টাই, বুঝুন তাই মানুষ একজন চারিদিকে ছান লাগে। তো মাছ গিন একখানা আসলে এবার উল্টাই দিছি বুঝছিনি, হালকা একখানা বাজি এম কোয়া করি বাইজ দেন না, আর তো না আবার বেশি কাঁচা দিলে একখানা বালা লাগে না, ইয়ারলে হালকা একখানা বাজি লইছি আর কি মাছের, যেহেতু ফ্রিজ করা আসিল মাছ এগুন নিলাই আর কি। তো যাক আমি মাছগুন উল্টাই হেলটাই কতক্ষণ বাজি নিতে আসি আর রান্নাগুলোকে শেয়ার করতে আসি। আনারা কে কীভাবে রাঁধেন আরে কিন্তু কমেন্টে জানাইন, বুঝছেন নি? আমরা লক্ষ্মীপুরের মানুষই কিন্তু তরকারিরও অনেকভাবেই রান্না করি, যে মানে সহজ পদ্ধতিতে বেশিরভাগ কইতেন হারেন। হিয়ার আর সান আর মাছের মাথা বাজি লই লইছি, অনাই একুলে বেগিন দি দিয়াম। আর আই একুলে গুঁয়া মরিচ দিতাম আর এই সমস্ত তরকারি গুঁয়া মরিচ দিলে ভালো লাগে না। কাঁচা মরিচ লইছি কয়েকগুণ আর হেজ দিছি একুলে। হিয়ার হরে সান রসুন বাটা দিয়াম আর লবণ দিয়াম পরিমাণ মতো, এই আর কি। এগুলো আর আমি বেশি কিছু দিতাম না। এগিন দিয়ে সুন্দর করে মাছের মাথা এগুন রে চুলার উপরে বসাই দিয়াম, দি অল্প পরিমাণ পানি দি কিছুক্ষণ কষাই নিয়াম আর কি।
যাতে মশলাগুলো সঠিক পরিমাণ হয় আর কি। এই যে দেন, আর এই সমস্ত কচু ছড়া এই সমস্ত তরকারিত কিন্তু রসুন বাটা বেশি লাগে। আর আমরা লক্ষ্মীপুরের মানুষ কিন্তু বেশিরভাগই সব তরকারিত রসুন বাটা খাই। আর এই সমস্ত তরকারিত রসুন বাটা বেশি দিলে কিন্তু আর ওই যে গলাতে একটা চুলকানি আছে না, ওই চুলকানিটা ধরে না, এটা আর কি। যে চা নাই চুলার উপর বইয়ে দিছি, বইয়ে দিয়ে এগিন কষতে দিয়ে আর ওকুল দিতে দেখছেন আর ছড়া সিদ্ধ করে থুইছি, এখন আস্তে আস্তে সিলি লইতে আসি আর কি। সিলি লই হিয়ার হরা আই এগুনটা আর্ধি কষালি ডাইলের মতন করে লইছি সান এগুলে। এই যে দেখছেন নি, যেহেতু আমি সোয়ার ডাল রাঁধছিলাম তাই ইয়ারলাই সোয়ার ডাইলের মতন করে লইছি। গোড়া গোড়া আসলে ভালো লাগতো না, তো ইয়ারলাই গোড়া গোড়াও কিন্তু রাঁধন যা, সেইটাও আর এক সিস্টেম। আমরা দেশে থাকতে রাঁধছি, সেইটাও খাইতে আর এক স্বাদ। অন যেহেতু আর জামাইয়ে কইছে যেন একখানা ডাইল সরা ডাইল রাঁধতাম, তো ইয়ারলাই এত করি রাঁধতেছি সান। ইয়ার হরা আর ওই যে মাছের মাথাগুন কষানির তো বইয়ে দিছি দেখছেন, কষানির হরে সর এ ডাইল এগিন ঢালে দিছি এই লগে দিয়ন সুন্দর করে নাড়ি নিতেছি এগিন কষি নেয় আনার লাই। আগে তো আমি মাথা দি বালা করে কষাই লইছি, ইয়ারা আবার অন আবার সোয়া ডালে দিছি যেন এগিন মিস হয়। আর এটা একখানা হাতলা হাতলা রাখলাম, তো এটা খাইতে কিন্তু স্বাদ হইব। ইয়ার হরে সান আর সুন্দর করে নাড়ি নিতেছি। আর মাছের মাথাগুন একখানা ভাঙ্গি দিছি যাতে বেগিন মিক্স হয় আর খাইতেও মজা লাগে। বুঝেন তো আপনারা বেকে জানি রাঁধেন, কিন্তু আই যেভাবে রাঁধি এইভাবে একখানা দেখাইছি। এরপর ডাকনা দিয়ে রাখছি ব্লক উডানোর লাই আর কি। যাই হোক, কতক্ষণ দশ সাত আট মিনিট এইভাবে থাকুক, থাকার পরে রান্না করে দেখাইয়াম যে এটা কী পরিস্থিতিতে আছে আর কি, যে অবস্থাতে আছে। আমি কিন্তু যে টেকুলে শেয়ার করতেছি, এর হরে সান আমি ডাকনাগা উড়ে চাইতেছি, এগুলো সানার হরে দেখতেছি ব্লক I গেছে। যাই হোক, আর এটারে কিন্তু আয় কিছুক্ষণ কষামো, যত কষায় কিন্তু ততই খানার কিন্তু স্বাদ হাওয়া যা, বুঝছেন নি? এই সমস্ত তরকারি যত কষাইম ততই স্বাদ লাগবো সান। এটা আমি আবারও নাড়ে দিতেছি যেন নিচে দি না বইয়ে টইয়ে। আর এগুলো আমি মাছের মাথা তো তিনগে দিছি, আবার দুই পিস মাছও দিছি, বা আঙ্গি চুরিয়ে কিন্তু সুন্দর করে ধরো না মুড়ি ঘন্টার মতো রাঞ্জা মারি ইয়ার লাই। হিয়ার হরে সান আর এগিন ব্লক উঠতে থাক। হিয়ার হরে আই একুলে দিলাম টালা জিরার গুঁড়া কিছু একটু ফ্লেভারের লাই, আর খাইতেও ভালো লাগবে ইয়ার লাই। এক চামচ পরিমাণ টেবিল চামচের এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিলাম আর কি। সান হিয়ার হরে দিয়ে আই এগুলো নাড়ে নিতেছি। আর প্রথমে যখন দেখছেন আপনারা আই লেবু কাটি রাখছি, এ হিয়ার হরে আই লেবু দিয়ে দিছি, একটু টক টক খাইতেও কিন্তু ভালো লাগে। আর হাজব্যান্ডে কিন্তু এইভাবে খাইতে পছন্দ করে বেশি, তখন জামাইয়ের পছন্দ চাইতে তো আরও হইবে, জামাই যেমনি খায় হেমনি তো রাঁধতে হইবে, কি কন আপনারা। এই হিয়ার হরে লেবু চিপি দি আবার নাড়ি নিতেছি অন কিন্তু আর এটা কিন্তু ওই যে আনার হতে আমি অনেকক্ষণ কষাই রান্না করতেছি, তার এই পরিমাণ পাতলা রাখছি, খাইতেও স্বাদ লাগবো ইয়ার আরি। যাই হোক, এসেন ইয়ার হরে কিন্তু কষতেই আছে। আর এই লগে কিন্তু আমি আর একখান তরকারিও রাঁধতে আসি আর এক পাশে দিয়ে, হেটার আর ডিটেলস দিতে নাই। হেগুলো আই গুতুম মাছ, হিয়ার হরে টাকি মাছ এগুন বা সুন্দর করে কাঁচামরিচ বাটা দিই ভুনা করে লইতেছি। আর কাছে কিন্তু এইভাবে খাইতে ভালো লাগে। আর জামাইও কিন্তু আলহামদুলিল্লাহ আজ এটা খাইতে পছন্দ করি, হেতেনও আবার সবসময় চেষ্টা করে আর ওই খাবার পছন্দ করা খাবারগুলাই কিন্তু খুঁজি খুঁজি আনতো। এটা আর কি। আসলে অনেক জামাইরা কিন্তু স্ত্রীকে পছন্দের উপর ইয়ে করে না। এই সান বক বগাইতে গাইতে আর রান্না কিন্তু প্রায় শেষ। এরপর আমি এগুলো দিয়ে দিলাম কয়েক গা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও কতক্ষণ কষিয়ে নিতেছি চুলার উপর চান। হিয়ার হরে এই যে এটা নামাই, হ্যাঁ, হিয়ার হরে আরোগ্য ফাইফেন বসাই দিছি। একুলে বাগার দেন আল্লাহ তেলের আর পেঁয়াজের আর কি। ফাইফেন কা গরম কাই একুলে কত তেল দিদি পরিমাণ মতো দি। ইয়ার হরে আই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দি এটা তো আর কি বাগার দেন আল্লাহ। এই সমস্ত তরকারিত কিন্তু বাগার দিলে কিন্তু খাইতে ভালাই লাগে, এটা তারা বেকে জানান। আর ওই সময় আই কিন্তু অল্প পরিমাণ তেল দিছি, এই সময় অল্প পরিমাণ তেল দিছি এটার লাই, যেটাতে তো বাগার দেন লাগবে ইয়ার লাই, বুঝছেন নি? যাই হোক, কান্নাগুলোকে কথা কইতে কিন্তু আর পালাই লাগে। আর কথা ফাঁকি দিয়ে দি বলতে বলতে আর ভিডিও কান যদি আপনাকে ভালো লাগে তাইলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন নি? দেখা গেছে আগে কিন্তু কত রেসিপি তৈরি করতে আসলে হেসম কিন্তু চ্যানেল খুলি ন, আর অন যেন চ্যানেল খুলছি অন আসলে সত্যি কিন্তু আর আর তৈরি করতে মনে কর না, কেন জানি অলসতা কাজ করা, শরীরটাও আসলে তো ভালো লাগে না। মানে তৈরি করতে আমি মানুষ একজন দেখা গেছে জিনিস তৈরি করলে কিন্তু ওইগুলা থাকেই যাইব। আমরা আর ছোটো বাচ্চার কদ্দুরে খায়, আর হের বাবা তো দেখা গেছে কি মানুষ দুইজন লয় আর কি, মানুষ বেশি হইলে না তৈরি করতে ভালো লাগে, খাইতে ভালো লাগে, এইটাই আর কি। এই নাই হিয়ার হরে বাগার দেন আল্লাহ যেন এখানটা সুন্দর করে নাড়ি লইতেছি আর কি, ফেসটারে বাদামি কালার করি লইয়াম নাইটে নাইটে রান্নাঘরও দেখাইতেছি আর কি। এই যে সান এই আর কি। আপনারা আর লক্ষ্মীপুরের একুলে কোন কোন আপুরে আছেন, যদি কে আর ভিডিও চান তাইলে কমেন্টে জানাইয়েন, বুঝছেন নি? এটা আর কি। এসে দেন না আইতে রান্না করে কইছি আই গুতুম মাছ রান্না করি আর টাকি মাছ এই আর রান্না খান কিন্তু শেষ হয়ে গেছে। এটা দি খাইতে কিন্তু সেই হওয়া দইব গো, লগে তার কসোয়ার ডাইল অনেক মজা হইব। আতন ডাইল টাইলের লগে মরিচ খোলা আতন বালাই লাগার। আমরা নোয়াখাইলা মানুষ তো আসলে মরিচ খোলা খুবই পছন্দ করি, এটা আপনারা ব্যাকে জানেন। যাই হোক, আপনারা ব্যাকে কিন্তু বালা থাকবেন। আর এই যে সোয়ার ডাল দেখছি না আর রয়ে গেছে। দোয়া করবেন সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম।